জানো, এই নদীতে যদি তোমার নাম ধরে ডাক দাও, তুমি যাকে ভালোবাসো তার নাম রিপিট আসবে।
তাই নাকি? তাহলে তুমি একটু ডাক দিয়ে দেখাও তো আমাকে।
রকি!
তনিমা! আসলে তো আমি একবার ট্রাই করি। তনিমা! শুভ, ফিরোজ, রাকিব, রকি।
তুমি আমার কথা বিশ্বাস করতেছো না কেন? পরীক্ষার ফি মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা, আমার কথা যদি বিশ্বাস না করো, ওই যে দেখো অবন্তী, অবন্তীরে জিজ্ঞেস করো। এই অবন্তী, মানা পরীক্ষার ফি নিয়ে কাহিনী শুরু করছে, মা একটু বুঝা করছে তুই।
সি আন্টি সি, দুই হাজার টাকার জন্য মেয়েরে অবিশ্বাস করতেছেন? পরীক্ষার ফিস তো দুই হাজার টাকায় দিয়ে দেন।
গেদি, মোবাইল টিমেন বাদ দে, টাইমে টাইমে বেশি বেশি খায় নো, রমজান আইতাছে।
মা, রমজান আইলে তাই কি?
রমজান আইলে এক মাস না খেয়ে থাকো না গো।
আল্লাহ, এক মাস। ওই তোর নাম কি রে?
তৌহিদ ইসলাম।
তাহলে যা তুই। ওই তোর নাম কি?
আমার নাম তো রমজান।
ওর লেগে বলে এক মাস না খায় থাকা লাগবো।
দি, তোমাকে না দেখতে হেভি সুন্দর, চলো একদিন ঘুরে আসি।
আমি বিবাহিত, আমার স্বামী মানবে না।
আরে তোমার স্বামী জানতে পারবে নাকি? তাই স্বামীকে মিথ্যে কথা বলে দেবে।
ওই তো আমার স্বামী বসে আছে, তুমিই বলো।